অবশ্যই আমার কেরিয়ার দাঁড়ায় যাবে ওর সাথে কাজ করতে পারলে। কজ যাকে নিয়ে কথা বললে মানুষ ভাইরাল হয়ে যায়, তার সাথে কাজ করলে ভাইরাল হবে না মানে কি? মানে ভাইরাল তো দূরের কথা, সে তো সুপারস্টার সেও হয়ে যাবে।
একটা সময় আমরা দেখেছি যে শাকিব খানের সাথে অনেক, এই মুহূর্তে এমন একজনের সাথে আছি আমরা যার কাজ মিউজিক ভিডিও দেখেছেন, অনেক সুন্দর হট মিউজিক ভিডিও দেখেছেন।
বলবো।
আমি তো রিসেন্টলি একটা ঘটনা দেখি যে রিসেন্টলি শাকিব খান 3 কোটি টাকা নিয়েছে একটা সিনেমার জন্য, বিগ বাজেটের সিনেমা মানে নিয়েছে, অথবা ফার্স্ট টাইম কিন্তু বাংলাদেশের কোনো নায়করে দেখলাম যে 3 কোটি টাকা নিয়ে সাইনিং বানি করেছে।
<chuckles>
সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি কি বলার আছে?
শাকিব খানের ব্যাপার যদি বলি, ও তো মানে শাকিব খান শাকিব খানই। ওর সাথে মানে কথা বলার মতো, মানে ওর সাথে জোড়ায় কথা বলার মতো কাউকে আমি দেখছি না। আর যে ৩ কোটি ২ কোটি টাকা নিবে, আসলেই তো অনেক কিছুই শোনা যায়। একবার আমি মালয়েশিয়াতে গেছিলাম, আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি প্লিজ, শাকিব খানকে আমি অনেক পছন্দ করি, আমার বলতে হবে। আমি একবার মালয়েশিয়াতে গেছিলাম একটা শোতে, তো ওইখানকার কেউ একজন যাকে আমি পছন্দই করি না, উনি বলেছিলেন যে উনি নাকি আমাকে ওইখানে এনেছে মালয়েশিয়াতে। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম আমার ফ্যামিলি মেম্বারদের সাথে। তো এই যে কথাটা, আসলে কি এটা সত্যি? কিন্তু ওইখানে যারা ছিল মালয়েশিয়ান, তারা ভেবেছে যে আসলে উনি আমাকে এনেছে। বাট আমি কিন্তু আমার ফ্যামিলির সাথে আগে সিঙ্গাপুর গিয়েছি, পরে মালয়েশিয়া এসেছি। তো আসলে বিশেষ করে বাংলাদেশের মিডিয়া <chuckles> মানে বর্তমান যা অবস্থা হচ্ছে, আমরা কিন্তু নিজেরাও ওই যে আজকে যে বিমানের যে নিউজগুলো আমরা বারবার দেখতেছি, মানে না দেখতে চাইলেও অটোমেটিক্যালি এটা ফেসবুকে চলে আসে। তো মানুষ ডক্টর বলেন, যে কেউ বলেন, মানে সবাই একটু স্পেস চাচ্ছে যে আমাকে একটু ঢুকতে দাও, বাচ্চাগুলোকে ধরতে দাও, বাট সবাই শুধু ভিডিওই করে যাচ্ছে। এতই তোর ফুটেজ দরকার, একটা মানুষ মারা যাচ্ছে, তারপরেও কেউ একটু সাইড দিয়ে যে একটু মানে ইয়ে করে দিবে, স্পেস করে দিবে, এই সুযোগটা ডক্টরও পাচ্ছে না যে চিকিৎসা করবে। এই ভিডিওটা কিন্তু রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে। সো
আমি এই বিষয়টা <clears throat> আসছি। এর পরবর্তীতে আমরা দেখেছি যে 3 কোটি টাকা নিয়ে সানিং বানি করেছে, ফার্স্ট টাইম বাংলাদেশের ইতিহাস মুভি করে দিয়েছে। জিনিসটা রিসেন্টলি একটা নিউজ দেখেছি আমরা যে কালবেলা একটা নিউজ করেছে, মিথ্যা নিউজ না সত্যি নিউজ সেটা আমরা জানি না, কিন্তু কালবেলার মতো পত্রিকা একটা নিউজ করেছে যে 2 কোটি টাকা নিয়ে শাকিব খান আমেরিকা চলে গেছে। সেই কথা থেকে পাবলিক যারা আছে বুঝতে পারছে যে শাকিব খান পালায় গেছে। এই যে একটা মিথ্যা একটা আর্টিস্টের একটা সুপারস্টার নাম মিথ্যা নিউজটা, এটা মানে কেন একটা
মানে আমি আসলে শর্ট করে বলতে গেলে আমি যে মানে গোছায় বলতে চাচ্ছিলাম ব্যাপারটা কি, যে আসলে যেটা হচ্ছে, যেটা দেখা যাচ্ছে সেটাই না। সবসময় আমরা যা চোখে দেখি সেটাই কিন্তু সত্য হয় না, তাই না? কজ মানে এখন মিডিয়া তো সবসময়, এখন মিডিয়া মানে আমাদের মিডিয়ার কথা বলছি না, মিডিয়ার সেক্টরগুলো তো ডিফারেন্ট ডিফারেন্ট, বাট বেসিক্যালি যারা নিউজ করে, ইউটিউবার, যাদের কোনো ক্যাটাগরি নাই, এই যে দৌড় দিয়ে চলে যাচ্ছে এই জায়গায়, তো এরা ম্যাক্সিমামই যা করতেছে এটা হচ্ছে ফলস নিউজ হচ্ছে ছড়াচ্ছে ভিউয়ার্সের জন্য। এই ভিউয়ার্সের জন্য আসলে শাকিব খানের মতো একটা স্ট্রং ক্যারেক্টার, ওর কিছুই হবে না আসলে। সো এই যে এইগুলি যে করতেছে, এই ভিউ বিজনেসটা এখন করতেছে, একটা সময় এটা চলেও যাবে। পৃথিবী দেখেন সবকিছু, পৃথিবীর কিন্তু একটা শুরু আছে, শেষও আছে পৃথিবীতে, মানে এভরিথিং not, মানে কি বলে এটাকে, মানে সবসময় পার্মানেন্ট না। তো এই যে ভিউয়ের যে বিজনেসগুলো হচ্ছে, আমাকে নিয়েও হয়েছে, শাকিব খানকে নিয়ে হচ্ছে, সবাই করতেছে, অনেক ভালো ভালো নিউজের যে যাদের নাম বলেন আমি জানি না, তারাও করেছে, করছে। তো এখন সবাই দেখছি যে মানে যাকে যার তার নিউজ হয়ে যাচ্ছে ভাই, মানে আমি তো মানে আমি নিজের পরিচয় আমি খুঁজে পাই না, এত মানুষের ভিড়ে, এত মডেলস, এত ডান্সার, এত কিছু এখন। হ্যাঁ মানে নিজেই নিজের আমি কিছুই না এদের কাছে, কজ সবারই নিউজ হচ্ছে। আগে বিষয়টা এরকম ছিল না। তো এখানে সবারই যদি মানে যে কিছু করে নাই তার যদি নিউজ হয়, শাকিব খান তো তার নাম আছে, নাম যার আছে তারই তো বদনাম হবে, এটাই তো মনে হয়, এটাই তো নিয়ম পৃথিবীর। সো কে কি বললো এটা আসলে শাকিব খানদের ভক্ত যারা, আর আমিও শাকিব খানকে পছন্দ করি, সে বাংলাদেশের একটা রত্ন, এগুলো না শুনে আসলে বোঝা উচিত কাকে নিয়ে আমরা কথা বলছি। কজ 3 কোটি 5 কোটি টাকা কি তার নেই? নর্মালি একটা মডেলিং করে যে ছেলে মেয়েরা তাদেরই 3-4 কোটি 5 কোটি টাকার গাড়ি নিয়ে ইদানিং চলাফেরা করে। তো শাকিব খান 25 বছর যাবৎ বাংলাদেশের জন্য কাজ করছে, he is a superstar বাংলাদেশের। তো তার কি 3 কোটি টাকা নেই মনে হচ্ছে আপনার? তার কি আর অন্য কোনো কাজ নেই, ব্যবসা নেই? তো এইগুলো যারা বলে ওনাকে নিয়ে নিউজ করলে একটু ভিউ বেশি হবে, মানুষ একটু দেখবে বেশি, এই জন্য হতে পারে করছে কেউ। কিন্তু আসলে সত্যটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করতেই পারবো না এটা। এখন যে করেছে সে বলতে পারবে এটা।
যারা শাকিব খানের পিছনে লেগে কথা বলতে চায়, অলওয়েজ যে পিছনে থেকে একটা ডাউন করে দিতে চায়, সেই জিনিসটা যে আপনার কাছ থেকে জানি কি বল, ওনাদের উদ্দেশ্যে কি বলার আছে?
ওনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে থাকে না যে রাস্তায় যাওয়ার সময় আমরা যে কিছু মানে সুন্দর ঘাস রাস্তার পাথর চাপার উপর দিয়েও ফুটে উঠতেছে, এরকম দেখি না? দেখছেন আপনি কখনো? তা আসলে শাকিব খানের টাইপের ক্যারেক্টারগুলো একটু ওই টাইপের হয় যে রাস্তায় যাওয়ার সময় যখন দেখবেন না এই যে ফুলগুলো ফুটে উঠতেছে অটোমেটিক্যালি, কত মানুষ পাড়ায় চলে যাচ্ছে, কত কিছু হচ্ছে, পাথর ছুঁড়ে মারতেছে, পানি পাচ্ছে না ঠিকমতো, কত কিছু হচ্ছে, বাট তারা কিন্তু ঠিকই পাথর সরায়, পাথরের ভেতর থেকে ফেটে উঠে কিন্তু নিজেকে প্রকাশ করছে সে একটা ফুল। তো এই যে এই ব্যাপারগুলো, এটা এই প্রতিভাগুলো না আসলে আটকানো যায় না, এটা জন্মগত নিয়ে আসতে হয়। আপনি আমাকে নাচ শেখালেন, আমি শিখলাম, কিন্তু আপনি যা শেখালেন ওইটুকুই আমি করলাম না, আমি যে কোনো কিছু অ্যাড করে আমাকে প্রমাণ করব, এটা কিন্তু আসলে যারা শেখে তাদের ভেতরে আপনি ওই এটার বাইরে আর কিছু আপনি আশা করতে পারেন না। বাট শাকিব খান যে ব্যক্তি নিজেকে যেভাবে প্রমাণ করে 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 এসছে, মানে কলকাতায় বলেন বাংলাদেশে বলেন, এইগুলো আসলে বাইবর্ন জন্ম হতে হয়, এগুলো আপনি শিখাইলে একদিনে দুই দিনে জন্ম হয় না। হ্যাঁ, অনেকে তো আসছে শাকিব খানের মতো ঝরে গেছে, নিজেই ইনভেস্ট করছে। অনেককে আমি পার্সোনালি চিনি, নিজে ইনভেস্ট করে মুভি বানায়, মানে পাবলিক এদের নাম শুনলে বলে এটা কে, আমি কোন হিরো আমি চিনি না। তো আসলে শাকিব খান শাকিব খানই, যার নাম আছে তার বদনাম হবে। সো এগুলা নিয়ে শাকিব খান তো চিন্তা করেই না। আর যারা এই ভুলভাল নিউজগুলো দেখছে তাদের জন্য এই নিউজগুলো করা হচ্ছে। পার্সোনাল কোনো শত্রুতা থাকতে পারে, এটা আপনাদের মাথায় যদি কোনো জ্ঞান বুদ্ধি থাকে এটা ভাবতে হবে, কজ একটা মানুষ কেন আপনাকে নিয়ে লিখবে, রাইট?
আপনি যদি কোনো সময় শাকিবের সাথে কাজ করার অফার পান, কি কাজ করবেন নাকি?
আমি নিজেকে যোগ্য মনে করছি না এই মুহূর্তে, <laughs> কিন্তু ভবিষ্যতে যদি পাই অবশ্যই ডেফিনেটলি, কেন না,
না, আপনি একজন ডান্সার, ভালো ডান্স করেন, যদি আইটেম গানে যদি অফার পান, তাহলে কি আইটেম গানে তো ছোট ছোট জামা কাপড় পরতে হয়, সেই জিনিসটা আমরাও দেখেছি।
ডেফিনেটলি। আপনি বল,
কোন চরিত্রের জন্য যদি সিলেক্ট করা হয়, তখন আপনাকে আইটেম গানের জন্য শাকিব খান সিলেক্ট করা হলো, আপনি কি করবেন?
পোশাকের ব্যাপারটা যেটা, পোশাক নিয়ে আমি কথা বলবো না, কজ পোশাক নিয়ে অনেক তর্ক বিতর্ক অলরেডি আমার সাথে আমার সাথে না ঠিক আছে, আমার সাথে হয়ে গেছে।
না, এটা আপনার কাজের ইয়াতেই আমি বলেছি।
কজ আমি যে পোশাকটা পরে আপনার সাথে আমি ইন্টারভিউ দিচ্ছি, ডেফিনেটলি এটা পরে আমি কাঁচা বাজার করতে যাব না, রাইট? সো আমার কাজ আর আমার পার্সোনাল লাইফ তো এক না। ওইটা ক্যামেরা বন্ধ করে দিলেই কিন্তু আমার পার্সোনাল লাইফটা শেষ। এনিওয়ে, আমি যেটা বলছিলাম যে শাকিব খানের সাথে যদি হচ্ছে আইটেম সং এর সুযোগ যদি পাই, ডেফিনেটলি আমি তো দৌড়াই দৌড়াই যাবো। বাট এই মুহূর্তে আমার সেই সাহসটা নাই, কজ অনেক যোগ্য মানুষ বাংলাদেশে, অনেক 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 কম্পিটিশন আছে, অনেক ভালো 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 ঘরের মেয়েরা, অনেক শিক্ষিত মেয়েরা এখন কাজ করতেছে, শিখে আসছে অনেকে। সো আমার মনে হচ্ছে আমার আরো অনেক বেশি শিখতে হবে, তারপরে শাকিব খানের সাথে কাজ করবো। কজ
অনেক নায়িকারাই কাজ করতে চেত না। একটা সময় অনেক নায়িকারাই দেখেছি ইন্টারভিউতে বলছে যে শাকিব খান অফার দিয়েছে মুভির জন্য, না ওনার সাথে আমি কাজ করব না। একটা পর্যায়ে যে এখন দেখি যে নায়িকারা বসে থাকে বিভিন্ন আপনার অনুষ্ঠানে যায়, বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যেয়ে প্রশ্ন করা হয়, প্রশ্ন করি যখন, আচ্ছা আপনি যে শাকিব খানের সাথে অফার, হ্যাঁ সিনেমা করতে হলে একটা সিনেমাই করবো, নাহলে শাকিব খানের সাথে করবো না। আগে উনি নিজে অফার দিয়েছে, পরিচালক প্রডিউসাররা অফার দিয়েছে, কিন্তু সিনেমা করে নাই। এখন মানে ওনারা শাকিব খানের সাথে আগ্রহ করে বসে থাকে কখন শাকিব খান অফার দিবে সিনেমা আমি করবো। সেই জিনিসটা যে আপনি
দেখেন, চিনি চিনি বা হানি যেটাই বলেন, এটা অন্ধকারেও মিষ্টি, যত দিবেন তত বেশি মিষ্টি হবে, লাইট জ্বালালেও মিষ্টি। সো শাকিব খান হচ্ছে ওই ক্যারেক্টারের, ও সবসময় মিষ্টি, সবসময় মিষ্টি ছিল আমার মনে হয়।
মিষ্টি প্রেম পড়েছেন কি? সত্যি করে বলবেন, মিষ্টি প্রেম পড়েছেন শাকিব খানের? কয়বার? স্বপ্নে দেখেছেন কয়বার? হাজারো মেয়েরা কিন্তু শাকিব খানকে নিয়ে স্বপ্ন দেখে, আপনি কয়বার স্বপ্ন দেখেছেন?
আমি একবার একটা শোতে ওনাকে সামনাসামনি দেখেছি। He is a very super hero, what a body, মানে কি বলবো, মানে একটা নায়ক হতে গেলে যে তাই থাকে না যে আল্লাহ তাআলা একেবারে তৈরি করে পাঠাইছে ওয়ার্ল্ডের লাইকে, এরকম একটা ব্যাপার যে এত সুন্দর। আর উনি মানে এত সুন্দর আমি কিভাবে বলবো, ওনার হাতের নখগুলো আমি দেখছি, হাতগুলো মানে একেবারে গোলাপি গোলাপি, এত দারুণ, মানে আমি অনেক দূর থেকে দেখছি। অনেক পাগল ছিল, পাগলামো করছিল, পাগলা ফ্যান ছিল, but I can't go there, right? আমি তো ওইখানে যেয়ে ওরকম করতে পারি না, যেহেতু আমি অনুষ্ঠানে ছিলাম। তো আমি দূর থেকে ওনার হাতগুলো দেখেই মানে এরকম এরকম করছিল, ওনার হাতগুলো দেখে আমি হাতের প্রেমে পড়ে গেছি। একটা ছেলে মানুষের হাত এত সুন্দর হয় কিভাবে? উনি নিজেকে নিয়ে যে পরিমাণ সিরিয়াস আর অল এভরিথিং যদি আমি বলি, শাকিব খান হচ্ছে একটা ফুল ট্যালেন্টেড ডিব্বা, ফুল সুন্দরের ডিব্বা, সুন্দর মানে কি বলে সুন্দরের দেবতা থাকে না, ও হচ্ছে এটা। ফার্স্ট আমার এটা বলতে হবে, ও সৌন্দর্য দেখে প্রেমে পড়তেই হবে। কিন্তু আমি শাকিব খানকে ভালোবাসি, সম্মান করি, প্রেমে পড়বো না ওর কখনোই, সম্মান করি।
ওনার চোখের প্রেমে কয়বার পড়েছেন?
চোখ সুন্দর, রিয়েলি উনার আই সুন্দর, শাকিব খানের আই সুন্দর, রিয়েলি সুন্দর।
নামটা নিয়েই বললেন না দর্শক।
আমি কেন, 16 কোটি না 18 কোটি মানুষ বাংলাদেশে সবাই জানে।
মানে সবার তো প্রাণ শাকিব খান। এখন এখন দেখেন, যখন সবার প্রাণ আমি হব তখন অবশ্যই একটু এখানে একটু থাকে না যে প্রতিদ্বন্দ্বী থাকবে। প্রতিদ্বন্দ্বী না থাকলে তো সে শাকিব খান হবে না। একটা সময় এমনও আমরা শুনেছি, আমি তখন হয়তো ছোট বা আমি জানি না, কিন্তু শুনেছি কোনো এক সিনিয়র সাংবাদিকের কাছ থেকে যে এমনও সময় শাকিব খানের মানুষ এমনভাবে জেলাসি করছে তাকে, এফডিসিতে তার পাঞ্জাবি ছিঁড়ে তাকে নিয়ে হেঁচড়া হেঁচড়ি হয়েছে জেলাসির কারণে, এটা শুধু। হ্যাঁ, তো এই জিনিসগুলো তো আসলে এখন তো তারা দাঁত ভাঙা জবাব পাচ্ছে যে এই।